না, এই যে কারখানাগুলো জলের হচ্ছে যেগুলো, সেগুলোর তো সুইট পারমিশন থাকাটা মানে অবশ্যই থাকতে হবে, বাঞ্ছনীয়, ঠিক আছে। এবার সেগুলো যেগুলোর মধ্যে সুইট পারমিশন নেই সেগুলোতে আমাদের প্রশাসনের তরফ থেকে আমরা পুলিশ প্রশাসনের সাথে একসাথে বেরিয়েছি, এগুলোকে তাহলে পারমিশন না যেগুলো নেই সেগুলোকে বন্ধ করতে হবে। সেটা আমাদের জেলা লেভেল থেকেও নির্দেশ আছে, ডিএম স্যারও নির্দেশ দিয়েছে যে ওই অবৈধভাবে যে এই সমস্ত কারখানাগুলো চলছে জলের, সেই যেগুলো সুইট পারমিশন নেই সেগুলো কিন্তু চলতে দেওয়া যাবে না।
কিন্তু অ্যাকচুয়ালি জলের স্তর তো অনেক নেমে যাচ্ছে, সেটা সরকারি।
হ্যাঁ, আমাদের জলের স্তরটা সত্যিই নেমে যাচ্ছে। হরিণঘাটা একটা এ জোনে রয়েছে, একটা রেড জোনের কাছাকাছি রয়েছে, এবং সেক্ষেত্রে sweet permission is a must যে কোনো কিছু ক্ষেত্রে। আমাদের সরকারি প্রকল্পগুলো যখন আমরা করেছি, আমাদের বিসিডব্লিউ সেকশনে কিছু প্রকল্প হচ্ছে, সেগুলোরও সুইট পারমিশনগুলো নিয়েই আমাদের করা হয়েছে। তো সেক্ষেত্রে এইগুলো তো করতে হবে, এগুলো যদি না করে তাহলে ততদিন ধরে এরা বৈধভাবে ব্যবসা করতে পারবে না।
এই যে আপনারা যে ঘুরলেন, কোনো পারমিশন পেলেন? কাগজপত্র সঠিক?
না, জয়গুরু অ্যাকোয়া বলে যেখানে খুললাম এখানে কোনো কাগজপত্র ওনারা দেখাতে পারেননি। ওনারা বলেছেন অ্যাপ্লাই করেননি, ওনারা করবেন। যতদিন না অ্যাপ্লাই করে পারমিশনটা পাচ্ছে ততদিন ধরে ওনাদেরকে বলা হলো এটাকে বন্ধ রাখার জন্য।
ঠিক আছে।